আল্লাহ জিন বানাইলেন, জিনদের আদি পিতার নাম তারান্নুস, হায়াত পেলেন ষাট হাজার বছর। জিনেরা কোটি কোটি বছর এই পৃথিবী শাসন করলো, আবাদ করলো। আপনি যেই বাড়িতে আজকে ঘর বানান, যেই মাটির উপরে ঘর আপনি বানাচ্ছেন, এই মাটিটা আজ থেকে এক কোটি বছর আগেও মাটি ছিল। একসাথে বলবেন না আল্লাহু আকবার। যেই বাংলাদেশ আপনি দেখেন, এক কোটি বছর আগেও এটা বাংলাদেশ ছিল, এক কোটি বছর আগেও হিন্দ ভারত ছিল, এক কোটি বছর আগেও পাকিস্তান আফগানিস্তান ছিল, এক কোটি বছর আগেও পৃথিবী ছিল। কিন্তু এই পৃথিবীতে বসবাস করত জিন জাতি। জিনেরা আল্লাহ বসবাস করলেন। জিন জাতির আদি পিতার নাম তারান্নুস, জীবনে হায়াত পেয়েছিলেন ষাট হাজার বছর। সুবহানাল্লাহ, বাজ্য কইল কত হাজার? আর আমি আপনি, হ্যাঁ, ইস, এই ষাট বছর পাইয়ে কত দেমাগ, হ্যাঁ, কত কুতাকুতি, ইস, সিনাস নিয়ে মানে, সিনাস নিয়ে বেড়া মানে সিনাস। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মদিনার সনে। বলেন, পৃথিবীতে আমার নবীর উপরে সুপ্রিম পাওয়ার কারো ছিল? একসাথে বলেন ছিল। চাঁদকে বললেন, চাঁদ দ্বিখণ্ডিত হওয়া আল্লাহর হুকুমে। চাঁদ কাঁপতে শুরু করলো, থরথর থরথর করে চাঁদ কাঁপে। মক্কার কাফেররা বলল, হে মুহাম্মদ, তুমি নবী এবং আল্লাহ আছে তার প্রমাণ কি? নবীজি বললেন, চাচা আবু জাহেল, কি প্রমাণ আপনি চান? বলে, ভাতিজা রে, তুমি যদি চাঁদ দ্বিখণ্ডিত করে দেখাইতে পারো তাহলে আমি বুঝবো তুমি নবী, তোমার আল্লাহ আছে। আল্লাহ নবী বলেন, হ্যাঁ চাচা, আজকে রাত্রেই দেখাবো। রাত এসে গেল, আকাশে চাঁদ উঠে গেল, অন্ধকার নেমে আসলো মক্কার জমিনে। চাঁদের আলো মিটু মিটু, মিষ্টি মিষ্টি চাঁদের আলো এসে পড়ল। আল্লাহর নবী সবাইকে নিয়ে দাঁড়িয়ে গেলেন, আঙ্গুল দিয়ে ইশারা করে বলেন, এ চাঁদ, তুমি আল্লাহর হুকুমে দ্বিখণ্ডিত হয়ে যাও। চাঁদ কাঁপা শুরু করলো, থর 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 করে চাঁদ কাঁপতে লাগলো। একসাথে জোরে বলবেন আল্লাহু আকবার। বলেন, চাঁদ কার বিধানে চলে?
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان। আল্লাহ বললেন চাঁদ এবং সূর্য তার নিজস্ব কক্ষপথে আমি আল্লাহর আইনে চলতে থাকে। চাঁদকে হুকুম দিলেন নবী, চাঁদ আল্লাহর আইনে, চাঁদ আল্লাহর আন্ডারে, পৃথিবীর কোনো দেবতা ভগবানের আন্ডারে চাঁদ নাই। চাঁদ আল্লাহর আইনে, আল্লাহর বিধানে, আল্লাহর নিয়ন্ত্রণে। হুকুম দিলেন আল্লাহর নবী, অমান্য যদি হয় চাঁদ জানে আজীবন জাহান্নামের অতল গহ্বর আমাকে শাস্তি পেতে হবে, কখনো আমার মালিক জাহান্নাম থেকে বের করবে না। চাঁদ থরথর করে কাঁপতে লাগলো, দ্বিখণ্ডিত হয়ে চাঁদ দুইটা ভাগে বিভক্ত হয়ে জাবালে আবু কুবাইস পাহাড়ের দুই পাশে চাঁদ চলে গেল। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। বর্তমান পৃথিবীর দুইটা দেশ সুপ্রিম পাওয়ার, এক রাশিয়ার এক আমেরিকা। সমস্ত শক্তি নিক্ষেপ করে যদি চাঁদের উপরে তারা বোমা নিক্ষেপ করে, পারমাণবিক বোমাও যদি নিক্ষেপ করে, তাও চাঁদ কিছুই হবে না। কথা কন না কেন, ঠিক কিনা? চাঁদ চলে কার আইনে? কিন্তু নবী ইশারা করলেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। আমার রসুলের চাইতে সুপ্রিম পাওয়ার পৃথিবীতে কারো নাই। তারপরও আল্লাহর নবী ছোট্ট বাচ্চা দেখলাকে সালাম দিতেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাচ্চাদেরকে নবী সালাম দিতেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। কাদেরকে সালাম দিতেন? বাচ্চাদেরকে সালাম দিতেন। আর আমরা সালামের লেগে বইতেই কেডায় সালাম দিব? মুসলমান সালাম আগে দিবেন সালাম। এর অর্থ হলো নবী নিরহংকার ছিলেন, কোনো অহংকার ছিল না আমার নবীর। এত বড় সুপ্রিম পাওয়ার যার, তার কোনো অহংকার দুনিয়াতে নাই। যাকে ভালোবাসলে আমার আল্লাহ সর্বোচ্চ মর্যাদা আল্লাহ তাকে দিলেন। মাদারীপুরবাসী মনোযোগ দিবেন, পাসওয়ার্ড থাকতে হবে আপনার, পাসওয়ার্ড না থাকলে কথা বলা যাবে না।
পৃথিবীতে চারজন খলিফা ছিলেন, আবু বকর, ওমর, উসমান, আলী। এই চারজনের কাছেও পাসওয়ার্ড ছিল। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? এই পাসওয়ার্ড এই চারজনের কাছেও ছিল। মিশরের নীল নদে প্রাচীন মিশরীয়দের বিশ্বাস ছিল, কোন জীবন্ত কুমারী মেয়েকে নিয়ে নীল নদের পাড়ে নিয়ে জবাই করার পরে ওই পানির ভিতরে রক্ত গড়িয়ে গড়িয়ে পানির সাথে মিশলে মিশরের নীল নদে জোয়ার আসত। এটা ছিল তাদের প্রাচীনকালের বিশ্বাস। এই বিশ্বাসে বহু নারীর জীবন চলে গেল। আহা, বহু ছোট্ট কুমারী মেয়ের জীবন বহু চলে গেল। কত মার কলিজার আর্তচিৎকার, কত মেয়ের আর্তচিৎকারে মিশরের নীল নদের কিনারা ভারী হয়েছিল, কিন্তু কেউ কর্ণপাত করে নাই, কারণ ভ্রান্ত মিথ্যা বিশ্বাস। সনাতনীদের আগের একটা বিশ্বাস ছিল, স্বামী মারা গেলে স্ত্রীকে জীবন্ত স্বামীর সাথে পুড়িয়ে হত্যা করে স্বর্গে পাঠানো হতো। এক ভ্রান্ত বিশ্বাসের উপরে তারা থেকে কোটি লক্ষ লক্ষ নারীর জীবন আগুনের মধ্যে পুড়ে নিঃশেষ হয়ে গেল। আহা, ইসলাম আসলো জীবন ব্যবস্থা নিয়ে, রসুল আসলেন হক নিয়ে, আল্লাহর নবী আসলেন শান্তির বাণী নিয়ে। মুসলমান মিশর দখল করল। সেনাপতি আমর ইবনুল আস তিনি শুনতে পারলেন মিশরীয়রা ঘনঘটা করে বিরাট বড় আয়োজন করে লক্ষ লক্ষ মিশরীয়রা নীল নদের পাড়ে সুন্দরী কুমারী মেয়েকে নিয়ে জবাই করার জন্য, বলি দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। আহা হা। সেনাপতি আমর ইবনুল আস দ্রুত গতিতে অস্ত্রশস্ত্র নিয়ে সৈন্য সামন্ত নিয়ে ঘোড়া দাবড়াইয়া তিনি মিশরের নীল নদের সীমা পারে এসে মিশরবাসীদেরকে ডাক দে বলেন, হে মিশরীয়রা, যদি বিনা কারণে তোমাদের ভ্রান্ত বিশ্বাসে আজকে একটা কুমারী মেয়ের জীবন চলে যায়, তোমরা যদি কুমারী মেয়েটাকে নীল নদের পারে জবাই দাও, তাহলে শুনে রাখো, আমি আমর ইবনুল আস তোমাদের প্রত্যেকটা মিশরীকে জবাই দেব। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে, আরো জোরে বলেন, জোরে। এটা ইসলাম, জোরে বলেন এটা কি? আরো জোরে বলেন এটা কি? আরো জোরে বলেন এটা কি? প্রিয় উপস্থিতি, খুব মনোযোগ দিবেন।
হাজিরিন বাবাজি, হযরত সেনাপতি আমর ইবনুল আস বললেন, হে মিশরীয়রা, ভ্রান্ত বিশ্বাসের জন্য যদি তোমরা আজকে একটা কুমারী নারীকে হত্যা করো, নিরাপরাধ মেয়েকে, কারণ এই মেয়েটা আমার দেশের নাগরিক, আমি মুসলিম, আমি মিশর এখন দখল করেছি, মিশরের শাসনকর্তা, আমি বেঁচে থাকতে একজন নিরাপরাধ মেয়ে তোমরা মেরে ফেলে দিবা, তা হতে পারে না। প্রয়োজন বোধে তোমাদের গলার দেহ থেকে গর্দান আলাদা করে ফেলবো। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার? না না, হয় না, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ, এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। ইসলাম প্রত্যেকটা ব্যক্তিকে নিরাপত্তা দিবে, ইসলাম প্রত্যেকটা ব্যক্তির হক আদায় করবে, ইসলাম প্রত্যেকটা ব্যক্তিকে নিরাপত্তা দিবে। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে ইসলাম নিরাপত্তা দিবে। কথা কন না কেন? মিশরের মানুষ ডাক দিয়ে বলতেছে, আমর ইবনুল আস, আমরা মানলাম মুসলমানের আইন এদেশে চলবে, কিন্তু বলে দাও আমরা কুমারী মেয়ে জবাই দেওয়ার পরে রক্ত গড়াইয়া পানিতে গেলে জোয়ার আসে, তাহলে তোমরা মুসলমানরা এই নীল নদের মধ্যে জোয়ার এনে দাও, তাহলে আমরা আর কুমারী নারী হত্যা করব না। তাহলে আমরা কুমারী নারী হত্যা করব না, তোমরা জোয়ার আনো। চ্যালেঞ্জে পড়ছে না? কথা কন না কেন? চ্যালেঞ্জে পড়ে গেছে। পানি জোয়ার এনে দাও, কুমারী নারী হত্যা করবো। বিরাট বড় চ্যালেঞ্জ। আমর ইবনুল আস চিন্তা করলেন কি করা যাবে এখন, কিন্তু আমার তো আমির আছে, আমার তো আমির আছে, তো আমিরের কাছে একটু সিদ্ধান্ত নেই, আমিরের সাথে পরামর্শ ছাড়া কথা হবে না। তখন মুসলমানদের আমির আমিরুল মুমিনিন হযরত খলিফাতুল মুসলিমিন ওমর, একসাথে বলা যাবে না মারহাবা? আমির তো আমির, কিন্তু যাহাতা আমির না, খুব সাচ্চা আমির, ফ্রেশ আমির, ফ্রেশ ফ্রেশ ফ্রেশ। চিঠি লেখছে আমর ইবনুল আস হযরত ওমরের কাছে, বললেন খলিফাতুল মুসলিমিন ওমর, আমাদের মিশরে রক্তগুলি পানির মধ্যে যখন মিশে যায়, নীল নদের পানিতে জোয়ার আসে। আমিরুল মুমিনিন এই বছর তারা কুমারী মেয়েকে হত্যা করার জন্য নিয়ে যাচ্ছিল। আমি সেনাপতি আমর ইবনুল আস বাধা প্রয়োগ করেছি, বলেছি দেশে আল্লাহর আইন চলবে, তোমাদের এই মন গড়া বানানো আইন চলবে না। কিন্তু তারা আমাকে বলেছে যদি আমরা নীল নদের পানি জোয়ার এনে দিতে পারি তাহলে তারা আর কুমারী মেয়েকে হত্যা করবে না।
আমি আপনার শরণাপন্ন হয়েছি, মদিনার থেকে চিঠি না আসা পর্যন্ত, ফয়সালা না আসা পর্যন্ত কোনো সিদ্ধান্ত আমি দিতে পারবো না। চিঠিখানা পাওয়ার পরে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তিনি নিজে আরো একখান চিঠি লেখলেন। চিঠির মধ্যে তিনি লেখলেন, হে নীলনদ, হে নীলনদ, আমি খলিফাতুল মুসলিমিন ওমর বলতেছি, তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তাহলে আমি ওমর বলতেছি তুমি আল্লাহর হুকুমেই প্রবাহিত হয়ে যাও। আর যদি তুমি আল্লাহর ইচ্ছায় প্রবাহিত না হয়ে তোমার নিজের ইচ্ছায় তুমি প্রবাহিত হয়ে থাকো, তাহলে আমি ওমর বলতেছি তোমাকে প্রবাহিত হওয়া লাগবে না। চিঠিখানা লেখার পরে চিঠি লেখার পরে হযরত ওমর চিঠিখানা ভাঁজ করলেন, ভাঁজ করে বার্তাবাহকের হাতে দিয়ে বললেন, যাও সেনাপতি আমর ইবনুল আসের কাছে দিয়ে বলবে খলিফার নির্দেশনা হলো এই চিঠিখানা যেন নীল নদের মধ্যে ছেড়ে দেওয়া হয়। হযরতে ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি আজ থেকে নয়শো বছর আগে উনি ওনার কিতাবের মধ্যে লেখেন, হযরত ওমরের চিঠিখানা যখন মিশরে পৌঁছালো, সেনাপতি আমর ইবনুল আস তিনি চিঠিখানা নিয়ে মিশরের নীল নদের মধ্যে ছেড়ে দিয়ে আসলেন। জোয়ার এসে গেল, আজও চোদ্দশো বছর পার হয়ে যায়, নতুন করে জোয়ার আনার জন্য কোনো চিঠিও লাগে নাই, কোনো কুমারী মেয়েকেও হত্যা করা লাগে নাই। একসাথে হাত উঁচা করে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন আল্লাহ আছে না নাই? আমার রসুল সত্য কি সত্য না? তাহলে বলেন আধ্যাত্মিক ক্ষমতা আছে না নাই? আছে। কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত থাকবে। বুঝে যাবেন। না, মুসলমানদের আমির হইতে হলে এরকম আমির লাগে। এরকম আমির যতদিন মুসলমানদের ছিল ততদিন মুসলমানদের বিজয় হয়েছে। যুগে যুগে দেশে দেশে এরকম আল্লাহ তার ওলিদেরকে পাঠিয়েছিলেন। শুনেন, বাংলাদেশে এমনি শাহজালাল রহিমাহুল্লাহ না আসলে বিজিত হতো না, খাজা বাবা না আসলে পৃথ্বীরাজের সাথে মোহাম্মদ ঘুরির বাপেরও সাধ্য ছিল না যুদ্ধে টিকে থাকা। কারণ যুদ্ধ হয় পানিপথে, খাজা বাবা ধুলি নিক্ষেপ করছে আজমির থেকে। কথা কন না কেন, ঠিক কিনা? খাজা বাবা আজমিরি না হলে সেই দিন মোহাম্মদ ঘুরির চোদ্দ গোষ্ঠীর পক্ষেও সম্ভব ছিল না। এই জন্য মুসলমানদের প্রত্যেকটা বিজয়ের পিছনে আধ্যাত্মিকতা আছে।
বলে হুজুর সাহাবীরাও কি তাই? হ্যাঁ, সাহাবীরাও তাই। বলে কেমন? একটা ডকুমেন্টস দিয়ে যাচ্ছি, একসাথে বলেন, খালেদ রাদিয়াল্লাহু আনহুর উপাধি কি ছিল? সাইফুল্লাহ। জোরে বলেন খালেদ সাইফুল্লাহ। একসাথে বলেন খালিদ, জোরে জোরে বলেন খালিদ, জোরে বলেন খালিদ। এই উপাধি খালেদকে কে দিয়েছিল? আল্লাহর নবী দিয়েছিল। অ্যাটেনশন, উঠবেন না, লড়াচড়া করবেন না, এ কথার বুঝে যাবেন। পানি খেয়ে। খালিদ, জোরে বলেন খালিদ, একসাথে বলেন খালিদ। সাইফুল্লাহ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর তলোয়ার। কার তলোয়ার? একসাথে বলেন কার? জোরে বলেন কার? খালিদ রাদিয়াল্লাহু আনহুকে এই উপাধি আল্লাহর নবী তার পবিত্র জবান দিয়ে দিলেন, তুমি সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। এখন বলেন, আল্লাহর তলোয়ার কি কোনো তলোয়ারের কাছে পরাজিত হতে পারে? আল্লাহর তলোয়ার কি কোনো তলোয়ারের কাছে ধরাশায়ী হতে পারে? এই জন্য উনি জীবনে কোনো যুদ্ধে হারেন নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। জীবনে কোনো যুদ্ধে উনি হারেন নাই, উনার ইতিহাসে নাই, ওনার ইতিহাসে নেই। আল্লাহর নবী একটা জবান দিয়ে বলেছিলেন, তুমি সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার, তুমি সাইফুল্লাহ, আল্লাহর তলোয়ার। আল্লাহর তলোয়ার কখনো কোনো তলোয়ারের নিচে কাতেল হতে পারে না, আল্লাহর তলোয়ার কোনো তলোয়ারের কাছে পরাজিত হতে পারে না। তার অর্থ হলো খালেদ সাইফুল্লাহর জন্যে আল্লাহর নবীর স্পেশাল দোয়া থাকার কারণে সেই জন্যই মুসলমান খালেদ সাইফুল্লাহ প্রত্যেকটা যুদ্ধে বিজয় হয়েছে। না রোম সাম্রাজ্য, না পার্সিয়ান সাম্রাজ্য ওনার তলোয়ারের সামনে টিকে থেকেছে, সব ধূলিসাৎ হয়েছে, সব পরাজিত হয়েছে। এর পিছনে আমার নবীর দোয়া, নবীর দোয়া, নবীর দোয়া, নবীর দোয়া। কথা কেন ঠিক কিনা? মুসলমান শুধু তলোয়ারের জোরে বিজিত হয় নাই, দোয়া লেগেছে, দোয়া। লাফালাফি ফালাফালি করে লাভ নাই। আমির যদি আমিরের মতো না হয় তাহলে ওই ডক্টর ইউনুসই ভালা। কথা আমার ক্লিয়ার, বাকি ঝুঁকি করে তো লাভ নেই। আমির যদি আমিরের মতো না হয় তাহলে ইউনুস যেটা আছে এটাই ভালো। কি কথা কন না কেন? তো হেতা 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 একই হেতা, তো হুদে ফিসে ফিসে দৌড়ে লাভ কি? আমির আমিরের মতো হতে হবে, আমির আমিরের মতো হতে হবে। প্রিয় উপস্থিতি, আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।